আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করব সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আল্লাহর রহমত সবার উপর বর্ষণ হোক। ঈদের মার্কেটিংয়ের জন্য বেরিয়েছিলাম, এখন রয়েছি আমরা উলুবেড়িয়ার কসমো বাজার। উলুবেড়িয়ার কসমো বাজার কিন্তু উলুবেড়িয়ার সবচেয়ে বড় মল। আর এখানে কিন্তু ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখা হয়েছে। জামা কাপড় থেকে শুরু করে কিন্তু পায়জামা, পাঞ্জাবি, বোরখা আর কুর্তি, সালোয়ার আর শাড়ি, প্রচুর স্টক। আর তার সাথে সাথে কিন্তু ঈদের পাশাপাশি চৈত্র সেল চলছে। আর এই সেলেতে রয়েছে 50% অফার, 30% অফার। আর এই অফার চলবে কিন্তু 18ই এপ্রিল। তো আমরা আজকে গিয়েছিলাম, এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখলাম, কারণ যেসব জামাগুলো রয়েছিল সেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, পছন্দ হবে। আমরা কিন্তু ভালো লাগছিল। আর অনেক শাড়ি কালেকশন আমরা দেখেছি, আর বেশ কিছু শাড়ি আমরা কিনেছি, কারণ শাড়িগুলো কিন্তু বেশ অফার ছিল। আর ভালো লাগবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর সুন্দর, বিশেষ করে হ্যান্ডলুম শাড়িগুলো সবথেকে বেটার। যে এই শাড়িটা দেখুন, এটা খুবই সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি এটা নিয়েছি। আর বয়স্কদের জন্য কিন্তু খুব ভালো ভালো শাড়ির স্টকে রয়েছে। আজকে গরমটা অনেকটা বেড়েছিল, আজকে কিন্তু রোদের তাপ অনেক বেশি। রোজা করে মার্কেটিংটা কিন্তু অনেকটা কষ্টদায়ক ছিল আমাদের কাছে। আর বেনারসি শাড়িগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর শাড়ি। আর এখানে কিন্তু বেনারসি শাড়ি বা কাঞ্চিভরমের ওপরে কিন্তু বেশ ডিসকাউন্ট রয়েছে। তার সাথে সাথে জুয়েলারি, ঈদের জন্য কিন্তু জুয়েলারিগুলো খুবই সুন্দর ছিল। যদিও মলের ভিতরে পুরো এসি ছিল, কিন্তু রাস্তার যেসব আমরা যে টোটো বা অটো করে আমরা গিয়েছিলাম, কিন্তু রাস্তায় কিন্তু প্রচণ্ড তাপমাত্রাটা ছিল, তার জন্য কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছিল। আর রোদের তাপ এত বেশি। আর এই মার্কেটিংয়ের জন্য আমি রিকোয়েস্ট করব যে এই গরমে কিন্তু বাচ্চাদের না নিয়ে বেরোনো, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের প্রচুর ক্ষতি হতে পারে। প্রচণ্ড রোদের তাপ বাচ্চাদের, আমাদের যেহেতু বড়দের এত কষ্ট হচ্ছে, বাচ্চাদের কিন্তু আরও কষ্ট হতে পারে।
দাঁড়ান, আমি চশমা খুলে তুই দেখতে পাস না দাম? কি জানো, তুই কত কানা হয়ে গেছিস। আর 250 টাকা করে।
বিভিন্ন জামা কাপড়ের উপরে কিন্তু 50% ডিসকাউন্ট, তার সাথে সাথে কিন্তু কেনাকাটার ওপরেও ডিসকাউন্ট রয়েছে, আর কেনাকাটার ওপরে কিন্তু গিফটের ব্যবস্থা আছে। তো এখানে কিন্তু বাড়ির যাবতীয় জিনিসপত্র সংসারের সেগুলো পেয়ে যাব একই ছাদের নিচে সব কিছু। আশা করব ভালো লাগবে। এখানে কিন্তু আমরা শপিংয়ের উদ্দেশ্যে এসেছিলাম, আর শপিংয়ের সাথে সাথে হালকা ভিডিও করেছিলাম, এটাই জাস্ট উদ্দেশ্য ছিল, আর কিছু না।
কি রে? হ্যাঁ।
আর আমরা যা কেনাকাটা করেছিলাম সেটা জাস্ট একটু শেয়ার করেছিলাম, কারণ মার্কেটটা ঘুরে দেখানোটাই উদ্দেশ্য ছিল, এছাড়া আর কিছুই না। আশা করবো ভিডিওটা ভালো লাগবে আপনাদের। দেখাবে পরবর্তী ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।